আলপনা বোন, তুমি যেখানেই থাকো ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি। তুমি যে কৃষ্ণ ভক্ত ছিলে, তুমি যেন শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পাও। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। তো আজ এক মাস হয়ে গেল আলপনা বোন আমাদের ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চিরবিদায় নিয়েছে। তো আগের মাসে পয়লা মানে চোদ্দোই জুলাই আলপনা বোন মারা গেছিলো। আজ চোদ্দোই আগস্ট, পুরো এক মাস আলপনা বোনের শ্রাদ্ধ শান্তি সব কিছু হয়ে গেছে, কাজ মিটে গেছে। ওর মা বর নাকড়াকুড়িতে নিজেদের বাড়িতেও ফিরেছে। তো অনেক দিন পর ওরা কালকে লাইভে এসছে। তো ওরা কেমন আছে, আলপনাকে হারিয়ে কিভাবে আছে, কিভাবে তাদের দিন কাটছে, সেগুলোই আমাদের কাছে শেয়ার করলো। তো আলপনা বোনকে হারিয়ে ওর মা বর কেউ ভালো নেই, শারীরিক মানসিক দুটো দিক দিয়েই ওরা খুব অসুস্থ হয়ে আছে। ওরা অমূল্য রতন হারিয়েছে। আলপনার মা তার নিজের কোলের সন্তানকে হারিয়েছে, যে আর কোনোদিনও তার কাছে ফিরে আসবে না, আর কোনোদিনও তাকে জড়িয়ে ধরে মা বলে ডাকবে না। তো এই শোকটা আলপনার মা সারা জীবন যতদিন বাঁচবে ততদিন এই শোকে শোকাহত হবে, কোনো দিনও তার চোখের জল শুকাবে না। কালকেই ওরা লাইভে বলছিল যে কোনো মতেই আলপনার মা তার চোখের জল শুকাতে পারছে না, যেদিকেই তাকায় সব জায়গাতেই আলপনার স্মৃতি, আলপনার জিনিসপত্র, আলপনার ছবি, সমস্ত কিছু। কোনোভাবেই তার সন্তানকে সে একটু ভুলে একটু নিজেকে শান্ত করতে পারছে না। তো নিজেদের বাড়িতে আছে ওরা নাকড়াকুড়িতে, আর আলপনার জেঠিমা ওর মায়ের সাথে আছে, ওকে সামলাচ্ছে, বোঝাচ্ছে, মনে শক্তি দিচ্ছে। আর আমাদের সবাইয়ের মানে অনুরোধে ওরা আবার ভিডিও করবে বলেছে, একটু শারীরিক মানসিক সুস্থ হওয়ার পরেই আবার আসবে। এবার শাশুড়ি জামাই মানে ভিডিও করবে, আমাদেরকে দেখাবে বলেছে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা, ভগবান যেন আলপনার মা বরকে একটু শক্তি দেয়, শক্ত হতে শেখায়। যার চলে যাওয়ার সে তো চলেই গেছে।
যার যতদিন আয়ু সে তো ততদিনই থাকবে। আর আলপনার বরের মানে শরীর খুবই খারাপ, ওর হার্টবিট বেড়ে গেছে। ওখানে যে ডাক্তার দেখিয়েছিল সেই ডাক্তারই বলেছে যে মানে স্বাভাবিক মানুষের মানে যেরকম হার্টবিট চলে তার থেকে বেশি মানে হার্টবিট চলছে। আর আলপনার মা তো মানে দিন যায় তো চোখের জল পড়া বন্ধ হয় না, এটা স্বাভাবিক। মা মাই তো তার সন্তানের জন্য সারা জীবন চোখের জল ফেলবে। সবাই ভুলে যাবে, সবাই একদিন ঠিক মানে স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু মা তো কোনোদিনও সেটা পারবে না, মায়ের পক্ষে সম্ভব না। তো যে যে ধর্মেরই হও, সবাই ঈশ্বরের কাছে কামনা করো আলপনা বোন যেখানে আছে যেন ভালো থাকে।